নমস্কার, the রিপোর্টে স্বাগত। টানটান উত্তেজনা নিয়ে রাজ্যে সম্পন্ন হয়েছে পঞ্চম দফা নির্বাচন। 20শে মে বারংবার খবরের শিরোনামে জায়গা করে নিয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। কখনো তৃণমূলী চোখরাঙানি, কখনো অর্জুন সিংকে গো ব্যাক স্লোগান, কখনো আবার বিজেপি নেতা কৌস্তভ বাগচির গাড়ি ভাঙচুর। বিভিন্ন ঘটনায় সরগরম ছিল শিল্পাঞ্চলের মাটি। তবে সেই গণ্ডগোলের আঁচ যে আগামী 4 জুন ভোট গণনার দিন পড়তে পারে, তার আশঙ্কা প্রকাশ করে এবার নির্বাচন কমিশনকে কড়া ভাষায় চিঠি লিখলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী Arjun Singh. তার অভিযোগ, গত বিধানসভা নির্বাচনের মতো ভোট গণনার সময় প্রশাসনিক শীর্ষ কর্তাদের মদতে গণনা প্রভাবিত করতে পারে শাসক দল তৃণমূল কংগ্রেস। কমিশনকে তিনি জানিয়েছেন, পুলিশি নিরাপত্তা পাওয়া বিধায়ক, চেয়ারম্যান, কাউন্সিলরদের যাতে গণনা কেন্দ্রে ঢুকতে না দেওয়া হয়।
2021 সালে আইপ্যাককে সঙ্গে নিয়ে যুক্ত হয়ে আরও এসডিও এরা ইল্লিগালভাবে যাদের পুলিশ প্রোটেকশান আছে সরকারিভাবে, কাউন্সিলর, চেয়ারম্যান, এমএলএ, এদেরকে ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এমএলএদের তো কাউন্টিংয়ে থাকবে যেহেতু ক্যান্ডিডেট ছিল, কিন্তু যারা পুলিশ প্রোটেকশান পায়, যদি প্রার্থী না থাকে বা ইলেকশন এজেন্ট না থাকে, ইলেকশন এজেন্ট যদি থাকে তাহলে কিন্তু ওদের ছাড় আছে, আর বাদ বাকি কোনো লোককে যেতে দেওয়া নিয়মে নেই। কিন্তু 2021 সালে আইপ্যাকের সঙ্গে হাত মিলিয়ে এসডিও, বিডিও, এসডিও, ডিএমরা এই ধরনের কাজ করেছে। আমি ইলেকশন কমিশনকে বলেছি, অ্যাজ পার রুল এদের যারা পুলিশ প্রোটেকশন পায় যাতে এরা কেউ বুথে কোনো কাউন্টিং এজেন্ট বা এআরও, যে পার্টির এআরও থাকে, এরা যাতে না দিতে পারে। তৃতীয় হলো, ব্যারাকপুরে পার্থভৌমিকের একটা এ আছে, কি নাম, ডেকোরেটর আছে, যে রান্না টান্না করে, যে কন্ট্রাক্টর আছে বিল্টু বলে, সে ওখানে এসডিওর সঙ্গে লাইন আপ করছে ওই রান্না টান্না যে হয় অফিসারদের খাওয়াবার জন্য, তার ও ঠিকা নিয়েছে। ও যাতে না ঢুকতে পারে, কেন ও একটা পলিটিক্যাল লোক, আর ভিতরে ভিতরে যাতে কোনো লোক না ঢুকতে পারে, রান্না টান্না বাইরে হোক, বাইরে সাপ্লাই করুক, ভিতরে নিয়ে গিয়ে খাক, কোনো অসুবিধা নেই। কিন্তু ওর মাধ্যমে দুনিয়ার ক্রিমিনালদেরকে ঢোকাবার একটা পরিকল্পনা আছে। এইটাই আমি ইলেকশন কমিশনকে বলেছি কি এটাকে ইনশিওর করুন যাতে ইললিগাল লোক, কেন বিটার অনুভব আছে, বিডিও যখন কাউন্টিং হয়েছিল, পঞ্চায়েত ভোট, মিউনিসিপ্যালিটি ভোট, তখন এরা জোর করে প্রভাবিত করে এরা কাউন্টিংটাকে বিডিও এসডিওর সঙ্গে হাত মিলিয়ে তারা যে জিতেছে তাকে হারিয়ে অন্য লোককে জিতিয়ে দিয়েছে। এইটার জন্যে আমি এই ইলেকশন কমিশন দৃষ্টি আকর্ষণ।
আপনি কি কোনো রকম কারচুপির আশঙ্কা করছেন?
আশঙ্কা কিছু নেই। 2021-তে 48টা সিট তো আমরা এই জন্যে হেরেছিলাম কি লোককে ভয় দেখিয়ে বের করে দিয়েছিল।
অন্যদিকে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, কাউন্টিং এজেন্ট কেউ যাবে না, সবাই জেনে গেছে উনি হেরে গেছেন। আমাদের দলেরই কিছু গাদ্দার আছে, তারাই যাবে।
জানিয়েছেন যাতে কাউন্টিং স্টেশনে প্রার্থী ছাড়া কাউকে ঢুকতে না দেওয়া হয়।
আরে নিজের কথাগুলো কি ভুলে যায়? এই 2019-এ দীনেশ ত্রিবেদী যখন বেরোচ্ছিল, জামা টেনে ধরছিল, ঘুষি মারছিল, ধাক্কা দিচ্ছিল, সেগুলো কি ভুলে গেছে? দাঁড়িয়ে থেকে সবাইকে দিয়ে স্লোগান লাগাচ্ছিল, সেগুলো কি ভুলে গেছে? তাই ভয় পাচ্ছে কাউন্টিং এজেন্ট কেউ যাবে না, কেন তারা জেনে গেছে ও হেরে বসে আছে, তাই কেউ যাবে না। কিছু গদ্দার আমাদের আছে, সেই গদ্দারগুলো যাবে। যারা তৃণমূলের খেয়ে পড়ে বড় হয়েছে, তৃণমূলের নামে তারা চলে, সেরকম কিছু গদ্দার আমাদের এই অঞ্চলে আছে, তারাই যাবে, তাছাড়া কেউ যাবে না।
গতকাল চিহ্নিত হয়েছে
একদম চিহ্নিত হয়েছে, তাদের আমরা আর ছেড়ে রাখবো ওইখান পর্যন্ত না।
পদক্ষেপ নেওয়া হয় পরবর্তীতে।
দেখা যাক না কাউন্টিং পর্যন্ত কারা পৌঁছায়, তাহলে তো সরাসরি বলতে পারবো।
বিক্ষিপ্ত অশান্তি নিয়ে শেষ হয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। আগামী 4 জুন ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে ভোট গণনা হবে। এখন দেখার Arjun Singh এর আশঙ্কা সত্যি হয় কিনা। রাজা দে, the report, Bhatpara. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।